কত যুবক যে পৃথিবী থেকে চলে গেছে আমার ভাই আপনাকে কেমন করে বুঝাই যারা দিন রাত কোনো কিছুর পরোয়া করেন নাই দিন রাত আল্লাহর পথে ছুটে চলেছেন ওই খালেদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ আনহুকে দেখেন তিনি মৃত্যু সজ্জায় বলেছিলেন যে আমি যে এত কেদা ওয়া কেদা আমি যে কতই না যুদ্ধ করেছি আল্লাহর পথে আমার শরীরে এমন একটা দাগও নাই যেখানে মানে একটা একটা জায়গাও বাকি নেই আমার শরীরের মধ্যে যেখানে কোনো তরোয়ালের আঘাত নাই বা বর্ষার ছোঁয়া নাই সেদিন তিনি মৃত্যু সজায় বলছিলেন যে আজকে আমি আমার বিছানায় মারা যাচ্ছি আমি যুদ্ধের মাঠে মারা যাওয়ার সৌভাগ্য আমার হলো না আইনুল তিনি বলেছিলেন যে কাপুরুষদের দু চোখ যেন কখনো না ঘুমায় ওই দেখো যুবক তোমার আদর্শ খুবাই আনহু ইসলামের জন্য তাকে দায়ী করে পাঠানো হয় রাজি নামক একটা জায়গায় কাফেররা তাকে ধরে ফেলে এবং তাকে সুল দণ্ড দিয়ে হত্যা করে খুবাই ইবরাদিয়াল্লাহু আনহুকে যখন সুল দেয়া হচ্ছিল তিনি বলছিলেন এই কবিতাটা ভালো করে পড়বা রাইকুল মক্তুম বই আছে লাস্তু উবালিহি নাউতালু মুসলিমান তাকে যখন সুল দর্ণ দেয়া হচ্ছে শুল দর্ণ মানে বুঝো পিছন দিয়ে মানে লৌহ দণ্ড প্রবেশ করিয়ে মাথা দিয়ে বের করবে কঠিন দণ্ড একটা फांसी দাসের চেয়েও ভয়ঙ্কর এই শুল দণ্ড তাকে দেয়া হচ্ছে এবং বলা হচ্ছে তুমি কি চাও তোমাকে ছেড়ে দেই আর মোহাম্মদকে তোমার জায়গায় সুল শুল দণ্ড দেই আর এই যুবক বলেছিলেন আমার জীবনের বিনিময়ে একটা চুলের আঘাত পাক সেটাও আমি চাই না দোয়া করছে আল্লাহ আমার মৃত্যুর সংবাদটা নবীকে পৌঁছে দিও আল্লাহ পাক সেটা পৌঁছে দিলেন রাসুল মদিনা থেকে খবর পেয়ে গেলেন তখন কবিতা আবৃত্তি করছিলেন আমি কোন পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে হত্যা করা হচ্ছে যেদিকেই পাশ ফেরানো হোক না কেন সেটা আল্লাহর জন্যই এবং তিনি হচ্ছেন এমন ইলাহ যিনি যদি চান ইউবারিকে আলাফি কুল শিলুমাসা তাহলে তিনি প্রত্যেকটা আমার গোস্ত টুকরা হাড্ডির মধ্যে বরকত দিতে পারবেন এই কবিতা বলতে বলতে তার যান চলে যায় এই যে তোমার আদর্শ কখনো ভেবেছো তাদেরকে নিয়ে তারা তোমাদের সুপার হিরো আজকে ফ্যান্টাসির জগতে সুপার হিরো খুঁজে বেড়াও তোমরা তোমরা আসলে আদর্শ গ্রহণ করার সৌভাগ্য হলো না দেখতে না উমর ইবনুল এমন বীর যার সামনে দশজন পনেরো জন কিছুই না তরোয়ার নিয়ে বের হয়েছেন নবীকে হত্যা করবে কি তার বোন ভগ্নীপতি ইসলাম কবুল করেছে চললেন বোন নবীকে সেখানে গিয়ে শুনলেন কোরআন তেলাওয়াত করা হচ্ছে কান লাগিয়ে শুনলেন কি তেলাওয়াত করা হচ্ছে জিজ্ঞাসা করলেন কি তেলাওয়াত করছো তারা বললো যে আমরা কিছুই তেলাওয়াত করছিলাম না তিনি মারধর শুরু করলেন এক পর্যায়ে একটা কাগজ বের হয়ে আসলো ও যে nusha সেখানে লিখা ছিল সুরা তহা সেই সুরা তহার তিলাওয়াত শুনে পড়তে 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 তার চোখ দিয়ে দর্দ করে পানি পড়তে লাগলো এবং তিনি বলতে লাগলেন যে সত্তা এরকম কুরআন নাযিল করতে পারে পুচিত হবে না যে তার সাথে কাউকে শরিক করা হোক বললেন শাহিতু আল্লাহ ইল্লাহা ইল্লাল্লাহ ওয়া আননা মুহাম্মাদান আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং মুহাম্মাদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খዙনী ইলা রাসূলুল্লাহি ওয়া আমাকে আল্লাহর রাসূল এবং সাহাবীদের কাছে নিয়ে চলো আমি ইসলাম কবুল করব এখনি বি সেখানে গিয়ে নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি জাইতু কা উমিনু বিল্লাহি আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ইমানদার হয়েই এসেছি ওয়া বিমা জাইতা বিহি আর আপনি আল্লাহর পক্ষ থেকে জানি এসেছেন এই কোরআনের প্রতি ईमानदार হয়েই আমি এসেছি এখানে তিনি বললেন ওই সময় উমর ইবনুল যে ইয়ারসোল্লাহ আমরা কি হকের উপর নাই আলাস না আলাল হক ওয়ালাইসু আলাল বাতিল আমরা কি হকের উপর নাই মোশেক রাখি বাতিলের উপর নাই তাহলে আমরা কেন গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিব আজকে থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব তখন থেকে ইসলাম প্রকাশ্যে দাওয়াত পেয়েছে তার আগে পাইনি তুমি ওমর হতে পারো না একটা ছেলেকে দেখলাম অনলাইনে আমি তাকে চিনি না অনলাইনে একটা স্ট্যাটাস দেখেছিলাম খালি ইসলামের পক্ষে কিছু একটা বলার কারণে তার একটা বড় পথ চলে গেছে এবং স্ট্যাটাস দিয়েছে যে যদি একদিন বাঁচি সিংহের মতো বাঁচব তাও ধর্মকে আমি দলের কাছে বিক্রি করব না মন থেকে দোয়া চলে আসলো ওর ওখানে হামজা বীর বীর সাহাবি যাকে উহূত যুদ্ধে শহীদ করা হয়েছে আবু জেহেল রাসুলকে চর মেরেছিল একটা হামজা আনহু যখন শুনেছেন আবু জেহেল রাসুলকে মেরেছে সরাসরি আবু জাহেলের বাসায় ওকে ধরে বের করে প্রচন্ড জোরে ঘুষি করে একটা মারা হলো বলা হলো যে আমার ভাতিজা যে দিনের উপর আছে আমিও সেই দিনের উপর আছি রুদহা ইনিসতাতাআতা তোমার ক্ষমতা থাকলে আমাদেরকে ঠিকিয়ে দেখা হবে তিনি রাসুলের কাছে গেলেন বললেন ইয়া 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 হে আমার ভাতিজা কুনতু আনসুরুকা বিল হামিয়াহ আমি তোমাকে সাহায্য করতাম আত্মীয়তার সম্পর্কের কারণে ইসলাম আজকের দিন থেকে আমি ইসলামের জন্য তোমাকে সাহায্য করব শাহাদু আল্লাহ ও আইন নাকা আমি সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই তুমি আল্লাহর রসুল এই যে ইসলামের শক্তি বাড়তে থাকলো তখন তো তুমি হামজার মতো হতে পারো না হামজাদ আল্লাহ যুদ্ধে যখন করছিলেন তার সামনে কোনো কাফের মশক টিকতে পারে নাই আমি তোমাকে বলিনি যে অস্ত্র নিয়ে এখন বের হয়ে যাও কথা অন্যদিকে নিয়ে যাবানা না কথাটা অন্যদিকে ঘুরাবা না এখন তো মিডিয়ার যুগ কথা অন্যদিকে মানুষ ঘুরায় খুব সহজে আমি বলেছি তোমার এই চেতনাটা নাই তুমি হামজার মতো চেতনা ধারণ করতে পারো না উমরের মতো চেতনা ধারণ করতে পারো না অসংখ্য সাহাবি ছিলেন এরকম ছিলেন যার আতরের খুশবু ছিল আরবের সবচেয়ে দামি আতরের খুশবু ইসলাম কবুল করে সব ছেড়ে দিলেন এক পোশাকে তাকে কবর দেওয়া হয়েছে উহুদের মাঠে মানে তাকে যখন শহীদ করা হয় তার দেহের মধ্যে এতগুলো তরওয়ারি দাগ ছিল তুমি কল্পনাও করতে পারবা না এই সাহাবি কে রসুল সাল্লা যখন দাফন করলেন তাকে দাফন করার জন্য কোনো কাফন পাওয়া যাচ্ছিল না ঘাস দিয়ে তাকে দাফন করা হয়েছে এই হলো কত চলে গেছেন এমন দুনিয়া থেকে কত বীর যোদ্ধা চলে গেলেন পৃথিবী থেকে আজ পর্যন্ত তোমাদের এই আদর্শ তোমরা অর্জন করতে পারলে না তোমরা এখনো সেই পশ্চিমা সভ্যতার গোলক ভাধায় পড়ে আছো ওই ইহুদি ওই খ্রিস্টান ঐদ্যের অনুসারীরা যা শিখাচ্ছে তাই শিখছো যা গিলাচ্ছে তাই গিলছো মিডিয়া যা দেখছো তাই বিশ্বাস করছো আল্লাহবাক তোমাদের সবাইকে যেন ইসলামের দিকে হেদায়ত দান করেন ফিরিয়ে নিয়ে আসেন আল্লাহ